সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024 শুক্রবার। আমি চলেছি টালিগঞ্জের উদ্দেশ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি কামাকাটামারু বজবজ রেল স্টেশনে। এখন সময় বাজলো ঘড়িতে 4:35। প্রথম ট্রেন আসছে শিয়ালদাগামী। তো সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম ট্রেন আসছে বজবজে, এখন ঘড়িতে 4:35 বাজছে এবং আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব তোমাদের উদ্দেশ্যেই, তোমাদের জন্যই ভিডিওগুলো বানানো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, নুঙ্গি থেকে ট্রেন আসছে বজবজের উদ্দেশ্যে, শিয়ালদাগামী লোকাল প্রথম ট্রেন বজবজে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।